শিক্ষক ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের যে দাবি, সেই দাবিতে যে একজন শিক্ষক তিনি কিন্তু লাঠি চার্জ, পুলিশের যখন লাঠি চার্জ করে তখন কিন্তু তিনি আহত হয়েছেন এবং তাকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখছি দুই জল কামানে তার জামায় পানি লেগেছে এবং তিনি কিন্তু সেই জামাটা, শীতের জামাটি শুকানোর চেষ্টা করছেন, রোদে মেলে দিয়েছেন।
চার্জ করাতে বিভিন্ন জায়গায় আঘাত খাইছে, হাসপাতালে ভর্তি ছিল। এখন যে প্রতিনিধি দলের সাথে উনিও যাবে।
কোনো সদস্য যে আমাদের সান্ত্বনা দিইনি, যখন আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে আমরা প্রেস ক্লাব থেকে রওনা হয়েছি, সেই পদযাত্রার মাঝখানে আমাদের পুলিশ বাহিনী, সেই হাসিনার আমলের যে স্বৈরা বাহিনী ছিল, সেই বাহিনী এখনো বাংলাদেশে থেকে গেছে। ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, যদি আপনি বৈষম্য দূর করতে চান তাহলে এই যে হাসিনার পোষা যেই কালো দস্যুরা এখনো যে শিক্ষকদের উপরে অত্যাচার করছে, মাজলুমের উপরে অত্যাচার করছে, আপনি তাহলে কিসের বৈষম্য দূর করতেছেন? এইসব অত্যাচারী পেপাচারী পুলিশদেরকে আপনি চিহ্নিত করুন। যদি এই দেশকে, জনগণকে রক্ষা করতে চান তাহলে এই লাঠিয়াল বাহিনী পুলিশদেরকে আপনি ভারত বিরোধী মতবাদ পুলিশদেরকে আপনি অতি বিলম্বে এদেরকে দেশ থেকে বহিষ্কার করুন।
আমি একজন শিক্ষক। আজ 8 দিন যাবৎ আমরা প্রেস ক্লাবে আমাদের বেতন ভাতার দাবিতে আমরা অবস্থান ধর্মঘট করছি। আজকে আমরা পদযাত্রার মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার জন্য আমরা শাহবাগে উপস্থিত হওয়ার সাথে সাথে পুলিশে প্রথম আমাদেরকে ব্যারিকেড দেয়, তারপরে আমাদেরকে থামার কথা না বলে যে আপনারা থামেন বা এই কথা না বলে তারা আমাদের উপরে অতর্কিতভাবে জল কামান দিয়ে পানি, লাঠি চার্জ, যা যাবতীয় মারামারি, মানে আঘাত এইসবগুলি তারা করছে। এই অবস্থায় বর্তমানে আমরা এখানে অবস্থান ধর্মঘট করছি। বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে, কেউ ঢাকা হাসপাতালে আছে, কেউ বঙ্গবন্ধু হাসপাতালে আছে, পিজি হাসপাতালে। তারা হামলা করছে, লাঠি চার্জ করছে, জল কামান দিয়া আমাদেরকে উপরে পানি নিক্ষেপ করছে।
দাবি ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয় নেই, তারা যে পাঠ্যপুস্তক পড়ায় আমরাও ঠিক সেম পাঠ্যপুস্তক পড়াই। আমাদের দাবি হলো তারা 20,000 25,000 টাকা বেতন পায়, আমরা কিচ্ছু পাই না। হ্যাঁ, সরকারি বই দেয়, উপবৃত্তি দেয়, সব দেয়, বাট আমাদের বেতন দেয় না। আমরা বিনা বেতনে পাঠদান করি। প্রতিটা ঈদ আসলে তারা ঈদ বোনাস পায়, তাদের বাবা মার জন্য, বাল বাচ্চার জন্য আর বিভিন্ন বস্ত্র কিনতে পারে, কিন্তু আমরা তা পারি না। আমরা সমাজে মুখ দেখাইতে পারি না, সমাজের কাছে আমরা হেয়প্রন্ন হয়ে থাকি। আমাদের ইচ্ছা যে তারা যে একই পাঠ্যপুস্তক পড়ায়, তারা জাতীয়করণ হয়, আমাদেরটা কেন জাতীয়করণ হবে না?
90 সালে নিয়োগ নিয়ে আজ অবধি শিক্ষকতা করে আসতেছি। আমরা মাদ্রাসা বই দিচ্ছি, মাঝখানে উবুতি দিয়েছিলাম, হ্যাঁ, তে আমাদের কোনো বেতন ভাতা নাই। তা আমাদের দাবি প্রাইমারি স্কুল যে হারে বেতন পাচ্ছে সেই হারে বেতন।
মাদ্রাসা বোর্ড থেকে মঞ্জুরি প্রাপ্ত হয়।
এবং 1994 সালে একই পরিপত্রে 500 টাকা কিছু সংখ্যক ইবতেদায়ী মাদ্রাসার ভাতা দেওয়া হয়, সাথে সাথে প্রাথমিক বিদ্যালয়েরও আমাদের ওইভাবেই থাকে 500 টাকা। প্রাথমিক বিদ্যালয়ের 500, 700, 1700, 1200, 1700, 2100, 5100 করে জাতীয়করণ হয়ে গেল। আমরা আজ অবধি দুইবার দুই ধাক্কায় দ্বিগুণ করে 3500 প্রধান শিক্ষকেরা, 3300 সহকারী শিক্ষকের। এটা কি আসলে ন্যাক্কারজনক? আমাদের জীবন চলে না। আমরা ইতিপূর্বেও নেমেছি, দলীয় সরকারের সময়ও আমরা বিভিন্ন সময় নেমেছি। এরকমভাবে আজকে যেমন জলকামান, টিয়ার শেল মারা হলো, লাঠিচার্জ করা হলো, তখনও এরকম হয়েছে।
দর্শক, শিক্ষকদের প্রতিনিধি একটি দল, তারা ইবতেদায়ী শিক্ষক যারা রয়েছে, ইবতেদায়ী শিক্ষকের যে দাবি, সে তাদের থেকে কিন্তু একটি প্রতিনিধি দল এই মুহূর্তে প্রধান উপদেষ্টার আর সাথে দেখা করার জন্য যাচ্ছে। একজন আহত শিক্ষক তিনিও কিন্তু যাচ্ছে এখন। আমরা দেখছি তাকে কিন্তু কয়েকজন ধরে নিয়ে যাচ্ছে। এবং এছাড়াও আমরা দেখতে পাচ্ছি অনেকেই বেশ কয়েকজন এখানে রয়েছে। একটু কথা বলছি। আপনারা কতজন আছেন এখানে?
আমরা 15 সদস্য বিশিষ্ট একটি টিম প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাচ্ছি। ভাই সেক্রেটারি উঠতেছে, সেক্রেটারি।
15 সদস্য বেশি কমিটি যাচ্ছে ওখানে। স্বতন্ত্র শিক্ষক ঐক্য জোট। আমরা 15 কমিটি যাচ্ছি, ওখান থেকে আসার পর আপনাকে ব্রিফিং দেবো পরে। আমরা এখন 15 সদস্য কমিটি যাচ্ছি ওখানে।
মুহূর্তে পুলিশের যে গাড়িতে করে কিন্তু তারা যাচ্ছে। শাহবাগ থানার সামনে আমরা রয়েছিলাম এবং এখান থেকে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।